Hello everyone, welcome welcome to Adda twenty four seven W B C S Topper channel. W B C S Topper চ্যানেলের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সকল যে ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টস আছো সকলকে স্বাগত জানাই। সকলকে বলবো আজকের এই বিশেষ সেশনে যারা এখনো জুড়োনি বা যারা এখনো এখনো পর্যন্ত এই সেশনটাকে বলা যেতে পারে সেশনে জয়েন হওনি, অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ আজ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এই সেশনে আমরা করতে চলেছি। যারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টস আছে তাদের জন্য একটা বিশেষ উদ্যোগ Adda twenty four seven W B C S topper channel তরফ থেকে। তো সকলকে বলবো ঝটপট এই সেশনটাকে শেয়ার করে দাও নিজের বন্ধু বান্ধবের কাছে, যারা ডাব্লিউবিসিএস নিয়ে পড়াশোনা করছে বা ডাব্লিউবিসিএস অফিসার হতে যারা ইচ্ছুক তাদের জন্য আজকের এই বিশেষ বা এই স্পেশাল সেশনটা। চলো শুরু করব। কি নিয়ে আজকে কথা বলবো দেখো, দেখতেই পাচ্ছ থাম্বনেলে তোমরা দেখতে পেয়েছো ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টদের জন্য সুবর্ণ সুযোগ। কি এই সুবর্ণ সুযোগ আলোচনা করব, আড্ডা টু ফোর সেভেন এর কি বিশেষ উদ্যোগ সেটা আলোচনা করব। অ্যান্ড এতে যারা ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখে, ডাব্লিউবিসিএস এর অ্যাসপিরেন্ট, তারা কি সুযোগ সুবিধা পাবে বা তাদের কি লাভ হবে এই সেশনটা দেখে, সেটা আমরা সবটাই আলোচনা করব। তো তোমরা মূলত অনেকেই হতাশ হয়ে আছো যারা ডাব্লিউবিসিএস এর অ্যাসপিরেন্টস, যে এখনো পর্যন্ত নোটিফিকেশন বার হচ্ছে না, শূন্য পদ ভ্যাকেন্সি নিয়ে কোনো কথা হচ্ছে না, এতদিন বেরিয়ে যাওয়ার কথা দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি, কিন্তু কি হচ্ছে দেখো, আমরা সকলেই জানি দু হাজার বাইশের দু হাজার বাইশের কিন্তু গ্রুপ সি ডির রেজাল্ট বার হয়ে গেছে, দু হাজার তেইশের গ্রুপ এ বির রেজাল্ট বার হয়ে গেছে, দু হাজার বাইশ এবং তেইশ হয়ে গেছে, চব্বিশের এখনো কোনো নামগন্ধ নেই। মাঝে সাঝেই শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত যে এইবার আসতে চলেছে, এইবার আসতে চলেছে। বছর প্রায় শেষ হতে আসলো, পরের বছর আমরা সকলেই জানি ভোট আছে। তো এটা কোনো রকম ভাবে বলা যেতে পারে, এক্সপেক্ট করাই যেতে পারে বা প্রেডিক্ট করাই যেতে পারে যে এইবার কিন্তু নোটিফিকেশন আসবে। আচ্ছা, যদি নোটিফিকেশন না আসে, অনেকের মনে এটা প্রশ্ন থাকতে পারে। ব্যাপারটা হচ্ছে আজ নয় কাল নোটিফিকেশন আসবে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, আসতেই হবে, রাজ্যকে তো চালাতে হবে, আমলাদের তো প্রয়োজন পড়বে।
এই যে ভোট হবে, ভোটেও তো আমলাদের প্রয়োজন পড়ে, বিভিন্ন কাজে তারা ন্যস্ত থাকে। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে যারা প্রিপারেশন নিচ্ছে, মেনলি যারা ডাব্লিউবিসিএস এর অ্যাসপিরেন্ট, তারা কিন্তু সর্বদা ডাব্লিউবিসিএস এর জন্যই নিবেদিত প্রাণ। এরকম নয় যে না আজকে অন্য একটা করি বা কিছু করি। যারা ডাব্লিউবিসিএস হওয়ার স্বপ্ন দেখে, অফিসার হওয়ার স্বপ্ন দেখে, তারা কিন্তু অন্যদিকে যেতে পারে না কোনোভাবেই। এবার যাদের যাওয়ার অবস্থা আছে, সিচুয়েশন আছে, পরিস্থিতি আছে, তারা যেতে পারে। কেউ ভাবছে না আমি এখন সেন্ট্রাল গভর্নমেন্টের এবার প্রিপারেশন শুরু করি, ডাব্লিউবিসিএস হচ্ছে না। কেউ মনে করে যে না আমি একটা ব্যবসা করে চালিয়ে দেবো, আমি একটা ইউটিউবার হয়ে যাব, তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। বাট যারা হচ্ছে ডাব্লিউবিসিএস এর কোর স্টুডেন্ট, যে আমাকে ডাব্লিউবিসিএস নিয়েই পড়াশোনা করব, আমার স্বপ্ন ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার, এটাই হবে, তাদের জন্য আজকের এই বিশেষ সেশনটা। সকলে একটু সেশনটাকে লাইক করে দেবে। তো ব্যাপারটা হচ্ছে কি নিয়ে কথা বলবো দেখো, অনেক দিন ধরে আমরা স্টুডেন্টদের কাছে শুনি, আমাদের দেখো বিভিন্ন রকম ব্যাচ আছে, ডাব্লিউবিসিএস মহাপ্যাক আছে, মহাপ্যাক প্রো আছে, বাট স্টুডেন্টদের কাছে শোনা যায় যে স্যার অনলাইনে পড়তে পড়তে আমরা ডিস্ট্রাক্টেড হয়ে যাই, আমাদের ধৈর্য হারিয়ে যায়, কিছুদিন প্রথম প্রথম পড়াশোনা করি, তারপরে গিয়ে বলা যেতে পারে পড়াশোনা আমাদের যে ব্রেক হয়ে যায়। পড়াশোনা করছি অনলাইনে ফোন চলে আসছে স্যার, ফেসবুকে আমি ব্যস্ত হয়ে যাচ্ছি, বাবা কোনো কাজ দিয়ে ফেলছে, মা ডেকে দিচ্ছে, বন্ধুরা এসে ডিস্টার্ব করছে। তো ডাব্লিউবিসিএস যেহেতু একটা বড় সিলেবাসের একটা পরীক্ষা, তো তার জন্য একটা দীর্ঘ সময় প্রিপারেশনের জন্যও লাগে। আর এই প্রিপারেশনটা যদি সামনাসামনি হয়, অফলাইনে হয়, টিচারদের সঙ্গে সামনাসামনি ইন্টারাকশন করে যদি আমরা প্রিপারেশন নিতে পারি, তাহলে আমাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়। তো তার জন্য তোমাদের জন্য আড্ডা টু ফোর সেভেন এর বিশেষ উদ্যোগ হচ্ছে W B C S super seventy. W B C S super seventy কি? এটা একটা কমিটমেন্ট, এটা একটা ব্যাচ নয়, এটা একটা কমিটমেন্ট যে ডাব্লিউবিসিএস এর সত্তর জনকে আমরা সিলেকশন করাবো। ডাব্লিউবিসিএস এর অ্যাসপিরেন্ট যারা, তাদের সত্তর জনকে আমরা সিলেকশন করাবো কিসের মাধ্যমে? ডাব্লিউবিসিএস সুপার সেভেন্টি এই ব্যাচের মাধ্যমে। এটা কি? এটা একটা অফলাইন ব্যাচ। যে স্টুডেন্টরা ডিস্ট্রাক্টেড হয়ে যায়, বাড়িতে বসে ফাঁকি দেয় অনলাইনে, তাদের জন্য এটা ব্যাচ যেখানে সামনাসামনি টিচারদের সাথে ইন্টারাকশন করে তারা পড়াশোনা করবে, টিচারদের তদারকিতে, টিচাররা কোনো সময় জোর করিয়ে মানে বকে ফোর্স করিয়ে পড়িয়ে নেবে তোমাকে, সেই রকম একটা ব্যাচ এটা।
সামনাসামনি ডাউট ক্লিয়ার করতে পারবে এই ব্যাচে। এই ব্যাচটার নাম super seven W B C S super seventy. এটা একটা অফলাইন ব্যাচ, দশ মাস এর ডিউরেশন, সপ্তাহে তিন দিন করে ক্লাস, সপ্তাহে তিন দিন করে ক্লাস, দশটা থেকে তিনটে। প্রত্যেকটা ক্লাস তিন দিন ক্লাস, দিনে তিনটে করে ক্লাস, প্রত্যেকটা ক্লাস দেড় ঘন্টার। ওকে, এর সঙ্গে কি পাবে তোমরা? পনেরোটা হার্ড কপি বই, ডাব্লিউবিসিএস এর একদম অথেন্টিক পনেরোটা হার্ড কপি বই, সঙ্গে একটা ব্যাগ, সঙ্গে একটা টি শার্ট আড্ডা, অনলাইন কয়েকশো অনলাইন মক টেস্ট, এবং প্রত্যেক এক সপ্তাহ পর পর অল্টারনেটিভ উইকে অফলাইন মক টেস্ট। যেরকম যেরকম পরীক্ষা তোমরা পরীক্ষার হলে গিয়ে দেবে, ঠিক ওএমআর শিটে সেরকম ভাবে এখানে তোমাদের টেস্ট নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে। কারা পড়াবে? যাদের তোমরা পড়াতে দেখো, যাদের ক্লাস দেখে তোমরা অভ্যস্ত, যাদেরকে তোমরা দেখেছো, যাদের কোয়ালিটি বা কন্টেন্ট নিয়ে কোনো কথা বলা যাবে না, সেই রকম কোয়ালিটি হাই লেভেলের সেই সব অভিজ্ঞ টিচার, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা অভিজ্ঞ টিচাররা তোমাদের পড়াবে। এই ব্যাচটায় কি কভার হবে? প্রিলি কভার হবে, মেন্স কভার হবে, অপশনাল কভার হবে এবং ইন্টারভিউ। ওকে, অপশনালের কি কি আছে? হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, অ্যানথ্রোপোলজি আছে, সোশিওলজি আছে, যে মেন মেন যেগুলো স্টুডেন্টরা প্রেফার করে সবগুলোই আছে, এবং তার সঙ্গে বেঙ্গলি যদি চাই বেঙ্গলিও আছে। ওকে, সাথে ইন্টারভিউ গাইডেন্স। এইবার অফ এর সঙ্গে সঙ্গে স্যার আমি যদি কোনো ক্লাস মিস করে দিই, স্যার আমি যদি দশ মাসের পরে আমার কোনো ডাউট হচ্ছে কনসেপ্ট নিয়ে, তাহলে কি করব? তার জন্য অনলাইন একটা ভিডিও কোর্স তোমাদের দেওয়া থাকবে, যেটা বেসিক থেকে অ্যাডভান্স জিরো টু হিরো লেভেলের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক ওয়াইজ রেকর্ড করে তোমায় দেওয়া আছে। তো কোনো ভবিষ্যতে গিয়ে দশ মাসের পরে গিয়ে তোমার মনে হচ্ছে যে আমার তো ওই টপিকটার কনসেপ্ট মনে পড়ছে না, তুমি এখানে ভিডিও কোর্স তুমি যতবার ইচ্ছা যতদিন ইচ্ছা দেখতে পাবে দু বছর পর্যন্ত, তোমার অফলাইন কোর্স শেষ হওয়ার পরে। ওকে, অফলাইন মক টেস্ট কতদিন দিতে পারবে? একদম যতদিন তুমি চাকরি না পাচ্ছ ততদিন দিতে পারবে।
এবার মনে হচ্ছে এর জন্য ফি কত? স্যার লাখখানেক টাকা ফি হবে কি? বিভিন্ন জায়গায় তো প্রচুর প্রচুর ফি ডাব্লিউবিসিএস এর। তোমাদের জন্য ডাব্লিউবিসিএস এর কোর্স ফি হচ্ছে সেভেন্টি থাউজেন্ড, যার মধ্যে থেকে শুনে নাও, যার মধ্যে থেকে এখন তোমাদের পে করতে হবে টোয়েন্টি এইট থাউজেন্ড। কত? টোয়েন্টি এইট থাউজেন্ড অ্যাডমিশনের সময়। আর বাদ বাকি তুমি চাকরি পাওয়ার পরে pay tuition fee, admission fee এখন টিউশন ফি যেটা, সেটা তুমি কবে পে করবে? আফটার সিলেকশন, চাকরি পেয়ে প্রথম স্যালারি পাবে, তারপর তুমি পে করবে। যারা মনে করছো জীবনে সত্যি আমার ডাব্লিউবিসিএস অফিসার হতেই হবে যে কোনোভাবে, আমাকে আমার জান প্রাণ লাগিয়ে দিতে হবে এবং বাধা ধরার মধ্যে আমি থেকে পড়াশোনা করলে আমি পড়াশোনা ঠিকঠাকভাবে করব, তাদের জন্য ডাব্লিউবিসিএস সুপার সেভেন্টি একটা কমিটমেন্ট। এই ব্যাচটা যদি তোমরা কেউ নিতে চাও আমাকে কন্ট্যাক্ট করবে eight double one six double two four eight four eight, eight double one six double two four eight four eight, eight double one six double two four eight four eight. এই নাম্বারটা লিখে নাও, এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করবে যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, আমি তোমাদের হেল্প করে দেবো কিভাবে ভর্তি হবে। এবং এইটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই যে অফলাইন ব্যাচ ডাব্লিউবিসিএস এর জন্য আনা হয়েছে, এখান থেকে সবাইকে সিলেকশন দেব, এই কমিটমেন্ট আমরা রাখবো, যার জন্যই আমরা টিউশন ফি পরে নেব বলেছি, এই কনফিডেন্স আমাদের আছে। হ্যাঁ, তাই বলে স্টুডেন্টদের কিন্তু কি হতে হবে, ডেডিকেটেড হতে হবে, যে আমি পড়ছি না, আমি মনই দিচ্ছি না, তাহলে কিন্তু কিছু হবে না। চলো এটাই বলার। ডাব্লিউবিসিএস সুপার সেভেন্টির মধ্যে তুমি একজন হতে চাও কি? তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ অথবা ফোন করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে tata, have a great night. সকলকে আগাম পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মনে করো সত্তরটা সিট, সত্তরটা সিট অফলাইনে সিট বাড়ানোর কোনো জায়গা নেই, তো যারা ভর্তি হবে।